তুমি আমার মাফিয়া, আমি তোমার তেসোনা। যাই হোক, তোমাদের জন্য আরেকটা নতুন গল্প নিয়ে আসলাম। আর সব থেকে খুশির বিষয় হচ্ছে যে গল্পটা একদমই পাটে পাটে থাকবে না, কারণ পাটের জন্য তোমরা কত ওয়েট করো এটা আমাদের থেকে ভালো আর কেউ জানে না। তো এই গল্পের মানে মূল বিষয়বস্তুটা হচ্ছে আমাদের তে খুব সহজ সরল একটা মেয়ে, বোগম আর জাংকুক দুজনই মাফিয়া। তাদের কিছুক্ষণ আগে অন্য টিমের মাফিয়ার সাথে লড়াই হয়েছে। এই জাংকুক, একটু এদিকে আয়, তোর সাথে আমার কিছু কথা আছে। আমরা তো আজকে জিতেছি তাই না? কি বলিস? জিতছি তো, তো কি বলবি বল? আমার একটা খুব বড় স্বপ্ন ছিল, আমার মনে হয় সেই স্বপ্নটা আর পূরণ হবে না রে। এই বেটা পাগল হইছিস নাকি? হ্যাঁ, স্বপ্ন ছিল আবার কি রে? তুই তো জীবিত তাই না? স্বপ্ন আছে, স্বপ্ন থাকবেই। আর তোর স্বপ্ন কি সেটা তো আমি জানি, যদিও তোর বোনকে দেখি নাই, কিন্তু তোর মুখে অনেক প্রশংসা শুনছি। তো বোনকে ডক্টর বানাবি এটাই তো? টাকা লাগবে আমারে বলিস, আমার জীবনে সব উপার্জন তোর জন্য দিয়ে দিব। হ্যাঁ, আমার বোনকে আমি ডক্টর হিসেবে দেখতে চাই, কিন্তু আমার মনে হচ্ছে আমি আর বেশিক্ষণ বেঁচে থাকবো না। বেঁচে থাকবি না মানে? এইরকম একটা সিচুয়েশনে, এইরকম একটা জায়গায় গায়েটাই আমাকে রক্ত টক্ত মাখা, তুই এনেও জোকস করতেছস, সমস্যা কি তোর? হ্যাঁ জাংকুক, দেখ দোস্ত, আমার স্বপ্নটা এখন তোর পূরণ করতে হবে, আমার বোনকে আমেরিকায় পাঠানো, ডক্টর বানানো। আচ্ছা আমেরিকায় পাঠাবো ঠিক আছে, তোর কি কি লাগবে আমারে বলবি তো? তুই তো নাটক করতেছিস কেন, সমস্যা কি? এমনিতে ভাই হাতের মধ্যে ব্যথা পাইছি। কি হয়েছে তোর? আমি যে মারা যাচ্ছি এটা আমার বোনকে তুই কখনোই জানাবি না। আমার বোনকে ডক্টর হিসেবে তৈরি করে সব দায়িত্ব তোর থাকবে। তুই আমার বোনকে ডক্টর হিসেবে তৈরি করবি, আর তোর কাছে আমি আমার বোনের দায়ভার দিয়ে গেলাম। দোস্ত, আমার বোনকে কখনো কষ্ট পাইতে দিস না। জাংকুক, আমি ওর হাত তোর হাতে তুলে দিয়ে গেলাম। এটার মানে এই মারামারির মধ্যে আমাদের বোগম খুব গুরুতর আঘাত পায় ছুরি দিয়ে, আর সেই ছুরিটা জাংকুক তুলে। বোগম, আমার লাইফে তো কেউ ছিল না, তুই ছিলি একমাত্র আমার বন্ধু। তুই তার মানে তখন তুই আমাকে বাঁচানোর জন্য ছুরি আঘাত খেয়েছিস আর আমাকে একটু বুঝতে দিস নাই। আমি তোর বোনের সব দায়িত্ব পালন করব, সব। যদিও আমাদের জাংকুক তেকে চিনতো না, যে কারণে আমাদের বোগমের যে ওয়ালেটটা ছিল ওয়ালেটের মধ্যে তের ছবিটা সে দেখে নিল। দেখে কোন ভার্সিটিতে পড়ে এই তথ্যটাও জানতো, তো সেই অনুযায়ী ভার্সিটিতে আমাদের তেকে নিতে যায়। তো নিতে যাওয়ার পরে কি হয় সেটা তোমরা সামনেই দেখতে পারবা। আসসালামু আলাইকুম, আমি আপনাকে নেয়ার জন্য আসছি, আর আপনি <clears throat> আমার গাড়িতে উঠে বসেন। আপনাকে আমি আসলে আসলে আপনাকে আমি নিয়ে যাব আমার সাথে। আপনি তে তো তাই না? আসুন বসুন।
আমি তেতো না, আমি মিষ্টি। আর আমি অন্য কারোর সাথে কখনোই বাসায় যাই না। আমি আমার ভাইয়া ছাড়া কারোর সাথে যাই না। আমার ভাইয়া বলছে অপরিচিত কারোর সাথে না যাইতে।
অপরিচিত না, আমি আপনার ভাইয়ার অনেক ভালো বন্ধু, আমরা বিজনেস পার্টনার। আমার নাম জাংকুক, ঠিক আছে? এই কারণেই আর কি। আসেন, তাড়াতাড়ি আসেন, এখানে এতক্ষণ থাকাটা ঠিক হবে না, আসুন বসুন।
ও আচ্ছা, জাংকুক ভাইয়া, ভাইয়া আমাকে আপনার কথা অনেক বলছে ভাইয়া, খালি আপনার কথাই বলতে সারাক্ষণ। আপনি তাহলে সেই?
হ্যাঁ আমি সে। এখানে আসলে এত কথা বলা যাবে না, আপনি প্লিজ গাড়িতে বসেন, আমি যেতে যেতে আপনাকে সবকিছু বলবো।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, কিন্তু আমার অনেক কোয়েশ্চেন আছে। আপনি মাস্ক পরা কেন? আপনি চেহারা দেখেন না কেন? আর আমার ভাইয়া কোথায়? আমার ভাইয়া আসে না কেন সেটা বলেন। আমাকে সবগুলোর উত্তর দেন না ভাইয়া। কোথায় আমার ভাইয়া?
আপনি এত কথা বলেন কেন? আপনার ভাইয়া আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মনে হয় আপনি রাগ করে ফেলতেছেন। আচ্ছা ঠিক আছে, আমরা যাচ্ছি, কিন্তু আপনি তো বললেন না আপনি কেন মাস্ক পরছেন। আচ্ছা ঠিক আছে, গাড়িতে শুনবো আপনি কেন মাস্ক পরছেন, চলেন।
তো গাড়িতে আমাদের তে 101টা প্রশ্ন করলো জাংকুককে, কিন্তু জাংকুক লাইক এইদিকে তাকায় ওইদিকে তাকায়, খুব সেফে সে তার বাড়ি পর্যন্ত চলে যায়। আর তার বাড়িটা আসলে খুব অন্ধকার একটা জায়গায়, মানে বলে না যে লুকায় থাকার জন্য যেই জায়গা। তো বাড়িতে পৌঁছানোর পর আমাদের তে,
আমার ভাইয়া কোথায়? ভাইয়াকে তো দেখতেছি না। ভাইয়া তো এখানে থাকার কথা ছিল তাই না? ভাইয়া কি কোথাও গেছে? আপনি কিছু বলেন না কেন? আপনি তো রাগী কেন ভাইয়া? জাংকুক ভাইয়া এদিকে তাকান না।
আপনি এত কথা কেন বলেন? আপনার ভাই একটা ইম্পর্টেন্ট কাজে গেছে, কাজ শেষ হলে সে আপনার সামনে এসে দাঁড়া হবে, ঠিক আছে? আপনার ভাইয়া ভালো আছে, আপনি একটু কম কথা বলেন আর আসতে বলেন।
আচ্ছা ঠিক আছে, কাজে গেছে ভাইয়া, যত কাজে বিজি কাজে যাক না কেন আমাকে ফোন দিয়ে কিন্তু আমার খবর নেয়। ভাইয়াকে ফোন লাগান, একটা টেলিফোন লাগান, আমি কথা বলবো।
আপনার ভাইয়া আমাকে ফোন দিবে, ঠিক আছে? আপনার কোনো টেনশনের কারণে। আর একটা কথা, আপনি জানালা দরজা কোনো কিছু খুলবেন না, ইভেন আমার ভয়েস না শোনা পর্যন্ত দরজা তো খুলবেনই না, ঠিক আছে? মনে থাকবে?
আপনি পুরো ভাইয়ার মতো কথা বলতেছেন, ভাইয়া ওইভাবে বলতো, দুইজন একদম সেম, এই জন্যই তো আপনারা দুজন বন্ধু। আচ্ছা ঠিক আছে, আমি করবো এখন, ঠিক আছে? আর আপনি ভাইয়াকে ফোন দিবেন।
যাই হোক, আমাদের তে রুমে গেল, ফ্রেশ হলো, এখন ডিনার টাইম। তো জাংকুক নিজেই রান্না করেছে, মাছ রান্না করেছে সে। তো দুইজন মিলে একসাথে খেতে বসেছে। তো খাবার টেবিলে দেখলো যে তে খাচ্ছে না, তখন জাংকুক যা বলল, কি ব্যাপার, আপনার সামনে খাবার দিলাম, আপনি খাবার খাচ্ছেন না কেন? কি সমস্যা? মাছ খান না আপনি? ইলিশ মাছ আপনার অপছন্দ বলেন?
না আসলে আমি মাছ খাই, সামান্য একটা ছোট মাছ খাইতেও আমাকে কাঁটা বেছে দিত ভাইয়া। আর এটা তো ইলিশ মাছ, ইলিশ মাছে তো অনেক কাঁটা থাকে। আসলে আমি না নিজের হাত দিয়ে ভাত খাই না, আমার ভাইয়া খাওয়াই দেয়।
আপনি এখন বড় হয়েছেন, বাবা মা ভাই বোন এগুলো সবসময় চিরকাল সাথে থাকে না, আপনার একা শিখতে হবে। আপনি ট্রাই করেন, নাহলে আপনার জন্য আমি ডিম ভেজে দিচ্ছি, ঠিক আছে?
আপনাকে কে বলছে চিরকাল সাথে থাকে না? আমার ভাইয়া আমাকে প্রমিস করছে আমার সাথে সারা জীবন থাকবে, আর আমার ভাইয়া যেগুলো প্রমিস করে সেগুলো ফুলফিল করে। আপনি জানেন? আপনি দেখেন আমার ভাইয়া সারা জীবন থাকবে। আর আমি নিজের হাতে তো খাইতে পারি না, আমাকে একটু খাওয়াই দিলে ভালো হইতো, যদি আপনি ভাইয়া রাগ না করেন।
এক রাত না খেলে কিছু হবে না, আপনি না খেয়ে যদি ঘুমাইতে চান ঘুমাইতে পারেন। আমার ফ্রিজে ফ্রুটস আছে, সেগুলো খেয়ে নেন, ওকে? জ্বালাবেন না।
ভাইয়া, আমি না খেয়ে থাকলে আমার গ্যাস্ট্রিক হয়, অ্যাসিডিটির প্রবলেম হয়, পেট অনেক ব্যথা করে ভাইয়া, এই জন্য।
উফ, ওর ভাইকে প্রমিস করছি তো। আচ্ছা আসেন, আমি আপনাকে খাইয়ে দিচ্ছি, আসেন।
সত্যি আপনি অনেক ভালো মনের মানুষ। প্রথমে দেখতে আপনি একটু গুন্ডা গুন্ডা লাগলেও আপনি কিন্তু ভালো মনের মানুষ আছেন। আচ্ছা ঠিক আছে, আমাকে খাওয়াই দেন, চোখে পানি চলে আসছে।
যাই হোক, আমাদের জাংকুক তেকে খাইয়ে দিল। এবার রাতের বেলা জাংকুকের রুমে হঠাৎ করে তে।
আপনাকে একটা কথা বলতে ভুলে গেছি, খাবারটা কিন্তু খুব মজা ছিল।
তো জাংকুক তেকে জোর করে আবার বের করে দিল। বের করে দিয়ে দরজা নক করে দিয়েছে, কিন্তু কেন জানি না 5 মিনিট পর আমাদের জাংকুক যখন বন্দুক ক্লিন করতেছে তখন আবার তে দরজায়। কি ব্যাপার, আপনি আমার রুমে আবার আসছেন কিসের জন্য? কি সমস্যা? আপনার রুমের সাথে তো অ্যাটাচ বাথরুম আছে।
আরে না, আপনি এটা কি লুকাচ্ছেন হাতের পিছে? আচ্ছা যাই হোক, আমার না আসলে একা ঘুমাইতে অনেক ভয় লাগে। সবসময় ভাইয়া আমার সাথে থাকতো, আমি ঘুমাইতাম আর ভাইয়া তাকাই থাকতো আমার দিকে, কারণ আমি রাত বেলাতে ভয় পাই তো, আমি না একা ঘুমাইতে পারবো না।
আপনি একটা বড় মেয়ে, আপনি আমি এক রুমে কিভাবে ঘুমাবো? আর আপনার জন্য আমি কোন সঙ্গী নিয়ে আসবো বলেন তো? আচ্ছা ঠিক আছে, আপনি বিছানার উপরে ঘুমান, আমি সোফায় গিয়ে ঘুমাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সেটাই করেন আপনি, সেটাই ভালো হবে। কিন্তু ভাইয়া আরেকটা সমস্যা, লাইট নিভাই দিয়েন না। হ্যাঁ, কারণ অন্ধকারে না আমার অনেক ভয় লাগে, আমার অন্ধকারে ফোবিয়া আছে। লাইটটা জ্বলায় রাখেন ঠিক আছে, নাহলে আমি ঘুমাইতে পারবো না ভাইয়া, প্লিজ।
কেন, অন্ধকারে কি আপনাকে ভূতে ধরবে? আর আমার সবসময় অন্ধকারে থাকা পছন্দ। এই বাতি জ্বালায় আমি কিভাবে থাকবো বলেন? আমার সম্ভব না। আপনি চোখ বন্ধ করবেন, চোখ বন্ধ করলে হবে। আর চোখ বন্ধ করলে তো এমনিই সব অন্ধকার, তাই না? এই বাতি জ্বালায় ঘুমাইতে পারবো না।
আপনি ঠিক বলছেন, লজিক আছে কথায়, কিন্তু আমি আসলে অনেক ভয় পাই, কি করবো, ছোটবেলা থেকে লাইট জ্বলেই ঘুমাইছিলাম। আপনি বোগম ভাইকে ফোন করেন, জিজ্ঞাসা করেন, আপনি জানতে পারবেন। আর ফোনটা যদি ধরে তাহলে আমার সাথে কথা বলাই দিন।
যেহেতু ফোন করার কথা বলছে তো জাংকুক ফেসে গেছে, কারণ এই জিনিসটা আর বাড়াতে চায় না। সো কিছু করার নাই, পাশে দিয়ে একটু তেকে শোয়াইতে মানে শুতে দিয়েছে, আর বাতিটা সে জ্বালিয়েই রেখেছে। আর যেহেতু অন্ধকার ছিল না তাই আমাদের জাংকুক ঘুমাইতে পারে নাই। তো এবার
জাংকুক লাইট জ্বালাই দিছে।
উফ, ভাগ্যিস মেয়েটা ঘুমাই গেছে। এই কি ব্যাপার, এই অন্ধকারে আপনি আমার পাশে দিয়ে কখন এসে শুলেন? হ্যাঁ আজব।
আপনি অনেক খারাপ আছেন, শয়তান আছেন। আপনি লাইটটা অফ করে দিছেন কেন? চোখ খুলে দেখি কুটকুটা অন্ধকার, তারপরে দেখি আশেপাশে পাশে কেউ নাই, এই খাট মাট ধরে টরে আপনার পাশে এসে শুয়েছি।
জাংকুক যেহেতু বন্ধুকে প্রমিস করেছে তাই তের এই বিষয়গুলো তাকে সহজভাবে মেনে নিতে হবে। তাই সে কি আর করবে, বাতি জ্বালিয়ে আমাদের তের সাথে ঘুমাইছে, ঠিক আছে? তো এবার পরের দিন সকালবেলা দেখা যাক তে কি বলছে।
ভাইয়া আমি না ইউনিভার্সিটিতে যাব, আমাকে 40 টাকা দিবেন গাড়ি ভাড়া, মানে রিক্সা ভাড়া যাইতে 20 আসতে 20, আর এক্সট্রা 40 টাকা দিবেন, আমি ভেলপুরি খাবো। ঠিক আছে ভাইয়া দেন, আর যদি 10-20 টাকা এক্সট্রা দেন তাহলে আমি একটু কোক টোক কিনে খাইতে পারি।
আপনি কোথাও যাচ্ছেন না, ঠিক আছে? কোথাও যেতে হবে না, পড়াশোনা যা করার এখানে থেকে করেন।
এখানে থেকে কেমনে করবো? আমার এক্সাম চলতেছে না, আমি যদি এক্সামে অ্যাটেন্ড না করি আমার মার্কস কম আসবে, আর তখন আমি আর এমবিবিএস কমপ্লিট করতে পারবো না, ডাক্তার হইতে পারবো না, ভাইয়ের স্বপ্নের এসও পূরণ করতে পারবো না। আপনি আমাকে আটকাচ্ছেন কেন? আমি ভার্সিটিতে যাবো, আপনি আমাকে টাকা দেন আমি যাবো। আমার পরীক্ষা এক্সাম আজকে, আমার জানেন কত বড় এক্সাম, আজকে এক্সামটা মিস করলে আমি ফেল করবো, বুঝছেন না কেন আপনি? আসলে বোকা।
আপনি নিঃশ্বাস নিয়ে কথা বলেন না। আচ্ছা যাই হোক, আপনার ডক্টর হওয়া এটা আমার বন্ধুর স্বপ্ন, ঠিক আছে? আমি নিজে আপনাকে দিয়ে আসবো আর নিজে আপনাকে নিয়ে আসবো, ওকে? তো যাই হোক, জাংকুক তার কথা অনুযায়ী আমাদের তেকে গাড়িতে করে একদম ভার্সিটির সামনে দিয়ে আসলো। দূর থেকে তেকে দেখতে থাকলো।
ভাইয়া আমি যাইতেছি, thank you আমাকে নামাই দেওয়ার জন্য। আর আপনি কিন্তু আমাকে ছুটির সময় নিতে আসবেন, ঠিক আছে? আর আমি একাও যেতে পারবো না আসলে।
আমি নিতে আসবো, টেনশন করার কোনো কারণ নেই। আপনার ছুটি হওয়ার আধা ঘন্টা আগেই আমি চলে আসবো, ঠিক আছে? এখন আপনি যান সাবধানে। তো যাই হোক, আমাদের তে ভার্সিটির ভিতরে ঢুকছে, সেটা আমাদের জাংকুক দূর থেকে দেখছে, কারণ যত দূর পর্যন্ত তেকে দেখা যায় তত দূর পর্যন্ত সে তার দৃষ্টি রাখে। তো সে দূর থেকে খেয়াল করলো যে গেটের সামনে একটা ছেলে বোধহয় তেকে উত্তপ্ত করতেছে। তো সেটা কাছে গেলেই বোঝা যাবে। আর জাংকুকের সন্দেহটা বাস্তবে পরিণত হলো, যে কারণে জাংকুক সেই ছেলেটার সামনে গিয়ে দাঁড়ালো। এবার কিরে, তুই এখানে কি করতেছিস? আর ওর সাথে তুই এরকম আচরণ কেন করতেছিস? তোর সাহস হয় কিভাবে এরকম আচরণ করার? কেন রে, তোরে তো লাগে কেন? তোর কি বোন লাগে নাকি, নাকি বউ লাগে? হ্যাঁ, ভালো চাস তো এখান থেকে সর, নাইলে গুলি করবো তোরে আমি।
এক্সকিউজ মি, আপনি জাংকুক ভাইয়ের সাথে এরকম ব্যবহার করতেছেন কেন? আপনি কি এত সাহস কে দিছে? হ্যাঁ জাংকুক ভাইয়া, এই ছেলেকে বের করে দাও।
যাই হোক, আমাদের জাংকুক অবস্থা বুঝতে পেরে তেকে জোর করে ভার্সিটির ভিতরে পাঠালো আর নিজে ছেলেটাকে একদম হালুয়া পেটা করলো। তো হালুয়া পেটা করার পর জাংকুক ছেলেটাকে যা বলল, চুপ, একদম চুপ, তোকে আর কোনোদিন যদি ওই মেয়ের আশেপাশে দেখছি তাহলে তোর পায়ের নলি কেটে দিব। আর তোর কোনো আইডিয়া নাই যে এটা আমি কত সহজে করতে পারবো, ঠিক আছে? মনে রাখিস। এই কথা শুনে ছেলেটার খুব জিদ উঠে গেল, যে কারণে সে জাংকুককে মুখ বরাবর ঘুষি মারতে গেল, কিন্তু জাংকুক একদম হিরোর মতো করে হাতটা আটকায় দিল আর হাতটা মুচড়ে দিল। মুচড়ে দিয়ে সেই লেভেলে আবার মারপিট হলো। ঢুসুম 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 ঢুসুম, শালা তুই আর কোনোদিন হেনে আইবি না।
ডিসকাও ডিসুম
ঢুসুম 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 ঢুসুম, আও তুই আমার থোতালি বসকাই দিছিস জাংকুক।
ডিসম ডিসুকাও।
তো যাই হোক, মারধর করার পর আমাদের জাংকুক ওকে ছেড়ে চলে যেতে ধরলো, আর পিছন থেকে ছেলেটা ডেকে বলল, জাংকুক এটাই নাম না তোর? আর তুই অন্ধকার গলির ওই 7 নাম্বার বাড়িতে থাকিস না? চিন্তা করিস না, তোর সাথে খুব শীঘ্রই আমার দেখা হবে। আর তুই আমাকে আজকে যা যা দিছিস প্রতিটার সুদ সমেত তোকে আমি ফেরত দিব, ওকে? তো যাই হোক, জাংকুক এগুলা কথার কোনো পরোয়া করলো না, আমাদের তেকে বাসায় ফিরায় নিয়ে আসলো। কিন্তু তে কাঁদছে। কি ব্যাপার, আপনি কান্না করতেছেন কেন? কোনো সমস্যা? কিছু লাগবে? আমি কি কোনো সাহায্য করতে পারি?
এদিক ওদিক তাকাইতে গিয়ে ক্যালেন্ডারটা দেখলাম, দেখলাম যে আজকে আমার জন্মদিন, ভুলে গেছিলাম। আমার এমন কোনো জন্মদিন কাটাইনি ভাইয়াকে ছাড়া, আর আজকের দিনটা ভাই আমার পাশে নাই, একটু কথা বলতেও পারতেছি না। এত বিজি আমার ভাই, আসুক না, আমি যে ওকে কি করব আপনি খালি দেখেন জাংকুক ভাইয়া, দেখেন।
যাই হোক, আমাদের তের এরকম কান্না দেখে জাংকুকের প্রচুর খারাপ লাগছিল। তাই সিচুয়েশনটা কন্ট্রোল করার জন্য আমাদের জাংকুকের একটা জিনিস মনে পড়লো। আচ্ছা ঠিক আছে, প্লিজ আপনি কানবেন না, আসলে আপনার ভাইকে আমিও খুব মিস করতেছি, ও তো আমার বন্ধু। তবে আপনার বার্থডে গিফট কিন্তু আপনার ভাই আমাকে অনেক আগেই দিয়ে গেছে, তো এটা আজকে উৎকৃষ্ট সময় আপনাকে দেয়ার। এই যে এই ডায়েরিটা আপনার ভাই নিজে লিখেছে, অনেক কিছু লিখেছে, নিন এটা।
ডায়েরি? আহা, আমি জানি এখানে ভাইয়া কি লিখতে পারে। ভাই আমাকে নিশ্চয় বলবে ভালো মতো পড়িস, ব্লা ব্লা ব্লা। এটা আমি এখন পড়বো না, ভাইয়া আসবে, ভাইয়াকে সামনে রাখা পড়বো আর দেখবো কি কি লিখছে, রিমান্ডে নিব ভাইয়াকে উল্টা কিছু লিখলে।
তো যাই হোক, তে হচ্ছে অনেক খুশি। তো জাংকুক বাহিরে গিয়ে তের জন্য কেক, বেলুন, ফুল এগুলো সবকিছু মোটামুটি মিষ্টি টিষ্টি খাওয়া দাওয়া যা যা লাগে সবকিছু নিয়ে আসলো, কারণ সে চায় তের বার্থডেটা ভালোভাবে সেলিব্রেশন হোক। তো রুমে গিয়ে, এই যে আপনার জন্য কেক নিয়ে আসছি, আপনি আসলে কি কি ফ্লেভার পছন্দ করেন জানি না তো, তাই সবগুলাই নিয়ে আসছি, আপনার যেটা ভালো লাগে আপনি খান।
কেক? আমি তো কেক খাবো না, আমার তো গিফট দরকার, আমার গিফট লাগবে। কেক দিয়ে কিছু হয় নাকি? খাইলে কেক পেটের মধ্যে ফুটুস করে উধা হয়ে যাবে, কিন্তু গিফট সারা জীবন থাকবে।
গিফট? তাহলে বাইরে গেলাম তখন বললেন না কেন? আপনার যা লাগতো আমি নিয়ে আসতাম। ঠিক আছে, আমি আবার বাইরে যাচ্ছি।
আরে না না ভাইয়া, বাইরে যেতে হবে না, এই গিফট আপনার সাথেই আছে। আপনি একটু হাসেন তো, আপনাকে কোনোদিন হাসতে দেখি নাই, আপনার হাসিটা দেখবো।
আরে না না, আমি এসব হাসি টাসি এসব আমি জানি না, এগুলো সব রঙিন মানুষদের জন্য। আমি তো সাদা কালো মানুষ, আমার হাসতে ভালো লাগে না, আমি হাসিটাকে অনেক অপছন্দ করি, ঠিক আছে? আমি হাসবো না, সরি, এটা আমি দিতে পারবো না।
আপনি মনের অজান্তে হেসে ফেলছেন ভাইয়া, আপনি খেয়াল করেন নাই। বাই the way, আপনার হাসিটা কিন্তু অনেক সুন্দর। I mean, আসলে আপনার হাসি সুন্দর, আপনার হাসা উচিত সবসময়, ঠিক আছে? এমন হাসলে মেয়েরা ক্রাশ খাবে।
তো যাই হোক, আমাদের তে 7টা কেকে নিজে নিয়ে টুংটুং করে রুমের ভিতরে চলে গেল, একটাও জাংকুককে সাধে নাই। তো কিছুক্ষণ পর আমাদের জাংকুক, কি ব্যাপার এতগুলো কেক নিয়ে আসলাম, একটা আমাকে সাধলো না, কিন্তু মনের অজান্তে আমি হাসলাম কিভাবে? আচ্ছা যাই হোক, হাসছি ভালোই হয়েছে।
অনেক বছর পর হাসলাম। আসলে হাসলে তো দেখি সবই ভালো লাগে। আজকে আমার বন্ধু থাকলে ওরও অনেক ভালো লাগতো, ও আমাকে কত হাসতে বলতো। তো যাই হোক, এগুলোর মাঝখানে আমাদের তেতো রুমের মধ্যে হয়তোবা খেয়ে দিয়ে পেটে শুয়ে ঘুমাই গেছে, কিন্তু হঠাৎ করে মধ্যরাতে ঠিক 2টা 55 মিনিটে, মানে 3টা বাজার কাছাকাছি, তখন জাংকুকের বাসার আশেপাশে প্রচুর গোলাগুলি হচ্ছে। বোঝাই যাচ্ছে জাংকুকের বাসা উদ্দেশ্য করে অনেকেই গুলি ছুড়ছে, ওপেন ফায়ার করছে, আর মনে হচ্ছে দরজা কেউ জোরে জোরে লাথি মারতেছে। তো এগুলো দেখে জাংকুক সেটা খেয়াল না করে সর্বপ্রথম চলে যায় তের রুমে। তো তের রুমে যাওয়ার পর তে যেটা করে বা বলে,
জাংকুক ভাইয়া, তৃতীয় বিশ্বযুদ্ধ লাগছে নাকি? এরকম গোলাগুলি হইতেছে কিসের জন্য? আমার তো মনে হচ্ছে এই বাসায় ঢোকার কেউ চেষ্টা করছে। ভাই, আমার অনেক ভয় লাগতেছে, কি হইতেছে? আমি এসব অনেক ভয় পাই, আমার প্যানিক হচ্ছে, আমার হাইপার হচ্ছে।
তো যাই হোক, জাংকুক তেকে কিছু বুঝতে না দিয়ে তাকে শান্ত করে দরজাটা লক করে সে বাইরে চলে গেল। আর বাইরে যাওয়ার পর তে বুঝতে পারছিল যে সেখানে কিছু একটা হচ্ছে। তো দেখা যাক কি হচ্ছে, দেখি কি হচ্ছে বাইরে। তো জাংকুক বাইরে তাকিয়ে দেখলো যে তার বাড়িতে ওই যে ছেলেটা যার কথা মনে আছে, ও অ্যাটাক করছিল। তো 4 ঘন্টা পর মারামারির পর জাংকুক তের রুমে ঢুকে।
জাংকুক, 4 ঘন্টা কোথায় ছিলে তুমি? আমার তো অনেক ভয় লাগতেছিল। আমার মনে হচ্ছিল বাইরে ওরা যদি কোনো ক্ষতি করে ফেলে তোমার। আমি অনেক টেনশন করতেছিলাম, আমি বের হইতে পারতেছিলাম, দরজাটা বাহির দিয়ে আটকায় গেছে, আমি বের হইতে পারতেছিলাম না, আমার অনেক ভয় লাগতেছিল। তুমি 4 ঘন্টা পর কিভাবে, তোমার কোনো কিছু হয়নি তো? তুমি ব্যথা পাও নাই তো জাংকুক?
যাই হোক, আবেগের বশে জাংকুক ও তেকে একটু জড়ায় ধরলো। তো জড়ায় ধরার পর আমাদের তে অনেক খুশি, সে জাংকুককে ভালো দেখে অনেক খুশি। তো জাংকুক তেকে বুঝিয়ে যা বলতেছিল, কোনো চিন্তা নাই, আমি তোমাকে ইউএসএ পাঠানোর আগ পর্যন্ত আমার নিজের কোনো ক্ষতি হতে দিব না, ঠিক আছে? তুমি টেনশন করো না, আমি ঠিক আছি। তোমাকে কি আমি কোনো ক্ষতি হতে দিব বলো? তুমি তো তোমার ভাইয়ের আমানত আমার কাছে, আর তোমার ভাই আমাকে বলেছিল তোমাকে দেখে রাখতে, তুমি চিন্তা করো না, আমি ঠিক আছি তো। এবার তো হাসো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু মারামারির আওয়াজ শুনে না আমার একটা জিনিস সন্দেহ হচ্ছে জাংকুক, তুমি কি কোনো গুন্ডা?
তো যাই হোক, জাংকুক এগুলো শুনে তে যখন অনেক জেরা করছিল, কারণ ভালো মানুষের এত শত্রু হয় না, তো জাংকুক আসলে চুপ থাকতে পারেনি, সে সবটাই বলে দিয়েছে তেকে যে কিভাবে সে ছোট থেকে বড় হয়েছে, কিভাবে সে মাফিয়া হয়েছে, তারপর সে কি কি কাজ করেছে, এগুলো সব বলেছে। তো পরের দিন ভার্সিটিতে, আপা আপনার সাথে আমার একটু কথা আছে, শোনেন।
এই, আপনি ওই ছেলেটা না সেদিন আমাকে হ্যারাসমেন্ট করছেন আর জাংকুকের সাথে ফাইট করছেন? এত বড় সাহস কিভাবে হয় আমার সামনে আসা? আমি কি জাংকুককে ডাকবো? আপনাকে কিন্তু ধুয়ে দিবে এবার হুইল পাউডার দিয়ে। Just get lost, get out of my eye.
আপনার মতো মেয়ে আমি দেখি নাই। আপনার ভাই না আপনাকে খুব ভালোবাসতো, আপনি বোগমের বোন না? কিন্তু আপনি এটা জানেন যে জাংকুক কি, সে প্রফেশনে কি, সে কি করে? সে তো অনেক বড় একটা মাফিয়া আসামি, ওয়ান্টেড আসামিও।
এক্সকিউজ মি, আমি জানি জাংকুক মাফিয়া ছিল, বাট এখনো নাই। আর ও হচ্ছে নিজে থেকে মাফিয়া হয়নি, ও পরিস্থিতির শিকার হয়েছিল, আর এটাও আমাকে বলছে, ঠিক আছে? এখনো ভালো একটা ছেলে।
ভালো? কতটা ভালো আপনি জানেন? আপনার প্রাণপ্রিয় একমাত্র ভাইকে বন্ধুত্বের নাম বলে ছুরিকাঘাত করেছে। আমি জানি আপনি ট্রাস্ট করবেন না, এর জন্য আমি ছবি তুলে নিয়ে আসছি। এই দেখেন ছবি, দেখেন কিভাবে ছুরি মেরেছে, দেখেন।
এগুলো কি বলতেছেন আপনি? এটা কিসের ছবি? দেখি একটু ছবিটা দেখি, এদিকে দেন তো।
তো যাই হোক, আমাদের তে এই ছবিটা দেখে আর কি খুব অবাক হয়ে গেল, আর তার ভাইয়ের জন্য কলিজা ছিঁড়ে যাচ্ছিল, কারণ প্রথমবারের মতো সে জানতে পারলো যে তার ভাই আসলে মারা গেছে।
আর জাংকুক যখন বগমের পিঠ থেকে ছুরিটা বের করতে যাচ্ছিল তখনই এই ছবিটা তোলা হয়েছিল।
তো বাসায় আসার পর জাংকুক কিছু ভাবছে, আমি জানি না আমি তের প্রতি কেন এত দুর্বল হয়ে গেছি। আজকেও বাসায় আসার সাথে সাথে আমি ওকে আমার মনের কথা বলবো, আর আমি ওর জন্য ভালো মানুষ হয়ে যাব, অনেক ভালো মানুষ হব। তে আসছো তুমি? তোমার সাথে আমার কিছু কথা আছে।
কিছু কথা? কি কথা বলবেন আপনি? এটাই বলবেন যে কতটা ধারালো ছুরি দিয়ে আমার ভাই হত্যা করছে, নাকি এটা বলবেন যে কিভাবে তিলে তিলে কষ্ট দিয়ে আমার ভাইকে মারছেন?
আমি তোমার ভাইকে মারছি মানে? কি বলতেছো? তোমাকে এই কথাগুলো কে বলছে আমি বুঝলাম না তো।
আমাকে কে বলছে সেটা জানার বিষয় না। সেই দিন মাঠের মধ্যে আমার ভাইয়ের পিঠের মধ্যে ছুরির আঘাত, ছুরিটা ঢুকাই দিয়েছেন আমার ভাইয়ের পিঠে। আরে সেটা আমি ছবিতে দেখছি। আর কিছু জানার বা বলার বাকি নেই। আমি এরকম একটা মানুষ, আমার ঘৃণা হচ্ছে, ঘৃণা।
তো আমাদের তে রাগ করে বাসা থেকে চলে যেতে লাগলো, আর জাংকুককে সে অনেক কটা থাপ্পড়ও মেরেছে। জাংকুক তাকে কিচ্ছু বলেনি, কাহিনীটাও বলেনি, কিন্তু তে যাওয়ার সময় জাংকুক তার হাত ধরে আটকে দিল। দেখা যাক। চুপ, আমাকে তুমি যাই ভাবো না কেন এই বাসা থেকে তুমি বের হতে পারবা না। তোমার ইউএস এর যেদিন ফ্লাইট সেদিন আমি নিজে তোমাকে প্লেন চড়াই দিয়ে আসবো। তারপর তোমার যত ঘৃণা করার আমাকে কইরো, কিন্তু তার আগ মুহূর্ত পর্যন্ত তুমি এই বাসা থেকে বের হতে পারবা না, আর এটাই আমার আদেশ। তুমি রুমে বন্দি থাকবা। তো জাংকুক তেকে রুমে বন্দি করে রাখলো, কিন্তু সে কিন্তু বেঁধে রাখেনি। এর প্রয়োজন মতো খাবার দাবার এগুলো সবই সে দিছে।
এবং এক মাস পরে যখন তের যাওয়ার সময় হলো, আজকে তের ফ্লাইট ডেট, আজকে তে চলে যাবে অস্ট্রেলিয়াতে তার মেডিকেলের জন্য। তাই জাংকুক তাকে গাড়িতে করে সেফলি নিয়ে যাচ্ছে এয়ারপোর্টে। এয়ারপোর্টে নিয়ে যাওয়ার সময় তে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছিল, আর জাংকুকও কষ্ট পাচ্ছিল না, বুঝছিল না কি বলবে।
এবার এয়ারপোর্টে আপনাকে একটা কথা বলি, নতুন জায়গায় যাচ্ছেন, সেখানে গিয়ে অন্য কারোর সাথে কথা বলার দরকার নেই, একাই থাকবেন আর ভালো ডক্টর হবেন, তাহলে আপনার আশেপাশে অনেক বডিগার্ড থাকবে, বুঝছেন?
আমি চলে যাচ্ছি জাংকুক, আমার চোখের দিকে তাকিয়ে কি কথা বলা যায় না? নিচে কি, নিচে দিকে কেন তাকিয়ে আছে?
আপনার চোখের দিকে তাকিয়ে আমি কথা বলতে পারবো না, আর আমার চোখে চোখ মেলানোর কোনো দরকার নেই, আমি একজন খুনি। আপনি যান, আপনার লাইফটাকে আপনি সেট করেন।
নিজেকে খুনি বানাচ্ছ কেন? কেন তুমি এরকম বলো তো? কেন স্বীকার করো না সবকিছু? কেন বলো না সত্যি?
আমি কি স্বীকার করব? আর যাওয়ার সময় আপনি এইভাবে কেন কাঁদতেছেন? প্লিজ কাঁদবেন না।
কি স্বীকার করবা মানে? আমার ভাইয়ের দেওয়া ডায়েরিটা আমি পড়ছি, আর সেই ডায়েরিতে সবকিছু লেখা ছিল, আপনাদের বন্ধুত্ব, আপনাদের সম্পর্ক, আপনাদের শত্রুদের লিস্ট, সবকিছু। ইভেন এটাও লেখা আছে যা কিছু হয়েছে জাংকুক কখনো ক্ষতি করবে না।
আমি সত্যি আমি ওকে মারি নাই। ও আমার অনেক কিছু ছিল, অনেক কিছু। আমার লাইফে বাবা মার পরে যদি আমি সব থেকে কাউকে ভালোবাসতাম বোগমকে, কিন্তু আমি ওকে বাঁচাইতে পারি নাই।
আমি জানি আমার ভাইয়াকে হত্যা করছে অন্য মাফিয়ারা, ওদের ছুরির আঘাতে আমার ভাই মারা গেছে। আর আপনি আমার ভাইকে কত ভালোবাসতেন সেটাও জানি আমি। আমার ভুল হয়েছে জাংকুক, আমি আপনাকে অনেক কিছু বলছি।
না, তোমার কোনো ভুল হয় নাই। আমি পারিনি আমার বন্ধুকে বাঁচাতে। আমার চোখের সামনে ও নিঃশ্বাস ত্যাগ করেছে, তবুও আমি বাঁচাইতে পারিনি।
এবার এয়ারপোর্টে প্লেন ল্যান্ড করেছে, তে চলে যাবে, টেক অফের টাইম হয়েছে। যাওয়ার আগে তে কিছু একটা বললো জাংকুককে, আর জাংকুক তাকায় থাকলো। জাংকুক, আমার চলে যেতে হবে, কোনো উপায় নেই, কারণ চলে না গেলে আমি ডাক্তার হতে পারবো না, কিন্তু আমি আসবো ফিরে 2 বছর পর।
আমাদের তে জাংকুককে বলল, একটা বারও কি তুমি আমাকে হাগ করবা না জাংকুক? হ্যাঁ করব, কারণ তুমি আমার কলিজা, তুমি আমার বন্ধুর আমানত। আমি তোমাকে অনেক ভালোবাসি তে, অনেক ভালোবাসি, অনেক।
ঠিক আছে, তুমি আমাকে যেমন ভালোবাসো, তোমার প্রতি আমার ভালোবাসা ভালো লাগা দুইটাই আছে। 2 বছর পর যখন আমি ডাক্তার হয়ে ফিরে আসবো অস্ট্রেলিয়া থেকে, তখন তুমি তোমার ডাক্তার বউকে পাবে, আর আমি যেন এসে একটা ভদ্র ছেলেকে পাই। এই লাইন থেকে বের হয়ে আসো জাংকুক।
আমি তোমার জন্য ভালো হয়ে যাব, সত্যি ভালো হয়ে যাব। আর আমার ডক্টর বউটার জন্য অপেক্ষা করব, কারণ আমার বন্ধু চেয়েছিল তুমি ডক্টর হও, আর এখন তোমার ভালোবাসার মানুষও চায় তুমি ডক্টর হও। আমি এই শহর ছেড়ে চলে যাব, আমি অনেক ভালো কাজ করব, চাকরি করব তোমার জন্য।
এরপর 2 বছর পর তে আই স্পেশালিস্ট ডক্টর হয়ে অস্ট্রেলিয়া থেকে ফিরে আসলো।
আর আমাদের জাংকুক অনেক বড় বিজনেসম্যান হয়ে গেছে, কিভাবে জানি না, যেভাবেই হোক হয়ে গেছে।
প্লাস তার বিজনেস যে অফিসের নামটা সেটা বোগম দিয়েছে, চালু করেছে। এরপর তে এসে জাংকুককে বিয়ে করলো এবং বিয়ের পর ওদের বাচ্চা কাচ্চা হবে তো অবশ্যই। তো তোমরা তাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।